আসসালামু আলাইকুম, আমি রোকসানা আক্তার, রেজিস্টার্ড নার্স। আমি কামরুল স্যারের সাথে সিবিটি কোর্স করেছি এবং কিছুদিন রিসেন্টলি আমি হচ্ছে সৌদি আরবের মিনিস্ট্রি অফ হেলথের একটা এক্সাম দিয়েছি এবং আলহামদুলিল্লাহ আমি এক্সাম সিলেক্টেড হয়েছি for nurse specialist in Ministry of Health of Saudi Arab. Basically আমরা সিবিটি কোর্সটা যখন করি, আমি ভাবতাম যে সিবিটি কোর্স শুধু হয়তো বা ইউকের জন্য ইফেক্টিভ হবে, কিন্তু না, এটা ইউকে প্লাস এই যে সৌদি আরবের যে প্রোমেট্রিক এক্সাম, এই জন্য খুবই ইফেক্টিভ হয়েছে। এবং আমি স্যারকে ধন্যবাদ দিতে চাই যে আসলে বাংলাদেশের বাইরে যে বাংলাদেশ থেকেই কোর্স করে বাইরে পরীক্ষা দেওয়া যায় বা বাইরে যাওয়ার একটা কোর্স এত সুন্দরভাবে করা যায়, বাংলাদেশে বসে পরীক্ষাটাও বাংলাদেশে বসেই দেওয়া যায়, আর এটা আসলে জানতাম না, স্যারের মাধ্যমে জেনেছি। স্যারকে মানে thank you দেওয়ার ভাষা নেই খুবই। আর স্যার আমাদের সব থেকে বেশি যেটা নিউমারেসি, আমাদের নার্সিংয়ে কিন্তু নিউমারেসিটা অনেকেই মানে হচ্ছে আমরা সেভাবে ট্রাই করি না। ক্লিনিক্যাল জবের ক্ষেত্রে দেখা যায় আমরা ডাইলেশন ইনফিউশন মেন করে ফেলি, কিন্তু খাতা কলমে গেলে হচ্ছে আমরা যে এগুলোর ইকুয়েশনগুলা এগুলা অনেক সময় পারি না। কিন্তু স্যারের নিউমারেসি ক্লাস থেকে আমি এটা খুব ভালোভাবে শিখেছি, ক্লিনিক্যাল ক্লাসগুলোও খুব ভালো করেছি, যেই কারণে হচ্ছে আমার এমওএসের এক্সামটা খুবই ভালো হয়েছে। আর আমি বলবো যে সবাই, আমি নিজেও ভাবতাম যে হচ্ছে অনলাইনে কোর্স করে হয়তো কিছু করা যাবে না, এটা কোনো ভালো মানে ইফেক্টিভনেস কম থাকবে, কিন্তু আমি দেখলাম যে অ্যাকচুয়ালি অনলাইনে আমরা ক্লাস করলেও কামরুল স্যারের ক্লাসগুলো আমার কাছে মনে হয়েছে যে এইগুলা ফিজিক্যাল ক্লাস করতেছি। এবং আমরা ক্লাস স্যার যখন লেকচার দিলেন আমরা লেকচার মানে শুনলাম, আমরা নিউমেরিসিগুলো কারেকশন করলাম, স্যারের সাথে ডিসকাশন করলাম। এইটাতে হয়েছে এখন এমন হয়েছে যে অনেক নিউমারেসি প্র্যাকটিস করলে দেখা যাবে আপনি নিজেই এমনিতেই দেখলেই পেরে যাবেন যে এটা কি হতে পারে। সো আমি বলবো যে বাংলাদেশি নার্স আমাদের সবারই উচিত, মানে মনে হয়, আমার মনে হয় যে আমরা বাংলাদেশের পাশাপাশি বিশ্বের বাংলাদেশকে রিপ্রেজেন্টেড করার জন্য আমাদেরকে সিবিটি প্রোমেট্রিক এক্সামগুলো দেওয়া দরকার, নিজেকে অ্যাকচুয়ালি নিজেকে যাচাই করার জন্য হলেও দেওয়া দরকার।